বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মোহাম্মদ সেকান্দর আলম, আপনাদের এলাকার সন্তান। আমি পূর্বপুরুষের আমল থেকে এই মধ্যম রামপুর দোহাপাড়া এলাকায় আমার জন্মসূত্রে আমি এখানে বসবাস করি আসিতেছি। মূলত আমি একজন সংবাদকর্মী এবং জিয়ার আদর্শের সৈনিক। আমি রাজনীতি করি বিগত সতেরো বছর। অনেক ত্যাগ, তিতিক্ষা, জুলুম, নির্যাতন, অত্যাচারের মধ্য দিয়ে আমি রাজনৈতিকভাবে মাঠে ছিলাম এবং আমার এলাকার বাসীর বিভিন্ন সহযোগিতায় বিভিন্ন কর্মকাণ্ডে সামাজিক কাজে আমি যুক্ত ছিলাম। এখন মূলত কথা হচ্ছে, আমার সমাজের নির্বাচন দোহাপাড়া মধ্যম রামপুর সমাজ কমিটির নির্বাচন হতে যাচ্ছে। আমি যেহেতু এটা আমার এলাকা, আমি যদিও বা সংবাদকর্মী, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বা ব্যক্তি, সেই ক্ষেত্রে আমার শৈশব, আমার যুব, আমি এখন বৃদ্ধ বয়সে পড়েছি। আমার সমাজের জন্য আমি আমার জীবনের রাজনৈতিক পরিচয়, সাংবাদিকতার পেশার মাধ্যমে আমি আমার সমাজের জন্য কিছু করতে চাই, এই আশা ব্যক্ত করে আমি এই নির্বাচনে সাধারণ সম্পাদক হিসেবে প্রার্থী আমি হয়েছি। আগামী চোদ্দই নভেম্বর আসন্ন মধ্যম রামপুর দোহাপাড়া সমাজ কমিটির নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার প্রতীক হচ্ছে শাপলা। আমি শাপলা প্রতীকে নির্বাচন করছি। আমি মূলত সমাজ কমিটিতে নির্বাচন করার কারণ হলো, আমি দল করি, আমি যাই করি, দলমত নির্বিশেষে আমি সমাজের সেবা করার জন্য একদম আমার মন থেকে আমি সমাজের উপকার করার জন্য, সমাজের মানুষের উন্নয়ন করার জন্য আমি দলের ঊর্ধ্বে, আমি মতের ঊর্ধ্বে আমি একটি নির্বাচন করতে চাচ্ছি। যদিও আমি আমি দলের কথা বলবো না, আমি আমার এলাকার উন্নয়নের জন্য আমি কাজ করতে চাই, আপনাদের যদি সহযোগিতা পাই। আপনাদের একটি ভোট অনেক মূল্যবান, এটি আপনাদের পবিত্র আমানত। আপনারা বিগত দিনেও সমাজ কমিটি যারা পরিচালনা করেছিলেন তাদের কর্মকাণ্ডও আপনারা দেখেছেন। সমাজ কমিটি সেটা একটি সমাজসেবা অধিদপ্তরের মাধ্য দিয়ে সমাজসেবা অধিদপ্তরের নীতি নীতি নৈতিকতা, সমাজসেবা অধিদপ্তরের গঠনতন্ত্র বিধি আইন মোতাবেক সমাজ কমিটি পরিচালনা হয়েছিল। তো আসলে সমাজ কমিটি যারা করে, যারা সমাজ পরিচালনা করেছিল, সমাজের অনেক উন্নয়ন এই সমাজ সেবা অধিদপ্তরের মাধ্যমে করা যায়। যেমন বিগত দিনে যারা সমাজ পরিচালনা করেছিল তারা কিন্তু ওই সমাজসেবা অধিদপ্তরের নিয়ম অনুযায়ী আমার মনে হয় কোনো প্রকার তারা সমাজের জন্য কোনো উন্নয়ন তারা করেছে বলে আমি আমি এই পর্যন্ত আমি দেখতে পারি নাই বা আমি কোথাও শুনিও নাই। তো আমি আমি যদি নির্বাচিত হই, আমি যে বিগত দিনে যে ত্যাগ তিতিক্ষা অবহেলিত নির্যাতিত হয়েছি, তবু আমি সমাজের মানুষের ভালোবাসা, মানুষের উন্নয়নের, মানুষের সেবা করার আমি কোনো রকম গাফিলতি পাই নাই। মানুষ আমাকে ভালোবাসে, মানুষ চাচ্ছে, আমার সমাজের সাধারণ মানুষ চাচ্ছে আমাদের মতো একজন লোক আসুক, আমি সমাজের সেবা করব এবং সমাজের মাধ্যমে আমি আমার চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকাধীন আমার সমাজের এলাকাধীন যেই উন্নয়নগুলি আছে, যেমন যেমন প্রতিবন্ধী ভাতা আছে, আমি সেটা সমাজের মাধ্যমে প্রতিবন্ধী ভাতার জন্য সহযোগিতা করব। আমার ওই বিধবা ভাতা আছে, সেই বিধবা ভাতার জন্য আমি সমাজের মাধ্যমে আমার সিটি কর্পোরেশন থেকে আমি সহযোগিতা করব। আমার এলাকায় রাস্তাঘাট আছে, আমার এলাকায় একটি প্রাথমিক প্রাথমিক স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের দরকার আছে। আমার মধ্যম রামপুর ধোপাপাড়া এলাকায় বিশাল জনগোষ্ঠী, ঘনবসতি এলাকা, সেখানে যদিও বা আমার চারশো পাঁচ ভোট প্রায় পাঁচ হাজার পরিবার রয়েছে। তো সেই সেই যুবক, শিশু, ছাত্র, আমাদের শিক্ষিত ছেলে মেয়েরা, তাদের জন্য একটি আমি খেলার মাঠও ব্যবস্থা করার জন্য আমি চেষ্টা করব যদি আমি নির্বাচিত হই। যেহেতু আমি আমি একজন রাজনীতিক কর্মী, মেয়র ডাক্তার সাদাত হোসেন আমাদের নেতা, উনি বর্তমানে মেয়র হিসেবে আছেন। আমি যেহেতু একজন রাজনৈতিক কর্মী, মেয়র মহোদয় আমাকে চিনেন। আমি যদি এই সমাজের নির্বাচিত সাধারণ সম্পাদক হই, আমার সমাজের যে কোনো উন্নয়নমূলক কাজে, যে কোনো সেবামূলক কাজে, যে কোনো সরকারি সুযোগ সুবিধার জন্য আমি আমার মেয়র মহোদয়ের কাছে আমি অনুনয় বিনয় করে আমার সমাজের উন্নয়ন করতে আমি অঙ্গীকারবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ করছি। আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ, আমি আপনাদের কথা দিচ্ছি, আমার সমাজে কোনো রকম অসামাজিক কার্যকলাপ আমি হতে দিব না। আমার সমাজে কোনো রকম ইভটিজিং আমি হতে দিব না। আমার সমাজে কোনো রকম অবৈধ মাদক ব্যবসা আমি করতে দিব না। আমার সমাজে কোনো চাঁদাবাজ থাকবে না। আমার সমাজে একটি আধুনিক সমাজ হিসেবে আমি গড়ে তোলার অঙ্গীকার করলাম আপনাদের কাছে। যদি আপনাদের পবিত্র আমানত একটি ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন। আমি আপনাদের এলাকারই সন্তান, আপনাদের কারো ভাই, আপনাদের কারো চাচা, আপনাদের কারো বন্ধু। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে আমার একটি ভোট, আপনাদের একটি রায়, যোগ্যতাকে বিবেচনা করে আমাকে একটি ভোট দিয়ে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে সবসময় থাকবো, এই অঙ্গীকার আমি ব্যক্ত করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।